আজকে মাধ্যমিকের দু হাজার পঁচিশ ম্যাথামেটিক্সের কোশ্চেন এবং তার অ্যান্সারগুলো। ফার্স্ট কোশ্চেন কী ছিল? ঊর্ধ্বক্রমে সাজানো সাতাশ, একত্রিশ, ছেচল্লিশ, বাহান্ন, এক্স ওয়াই প্লাস টু, একাত্তর ডট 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 নব্বই রাশির তথ্যের মধ্যমা চৌষট্টি হলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? এটার সঠিক অ্যান্সার হবে যে গোল করা আছে যেটা সেটা সেটা হচ্ছে একশো ছাব্বিশ। দুই নম্বর, একটি লম্বাবৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধের সমান এবং তার এদের আয়তনেও সমান। চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি হবে? সেটা হবে ফিফটি পার্সেন্ট। কী আছে এখানে? একটি ত্রিভুজের তিনটির দৈর্ঘ্য, একটা হচ্ছে সেক থিটা, একটা ওয়ান, একটা ট্যান থিটা হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান জিজ্ঞেস করেছে, সেটা হবে সিক্সটি ডিগ্রি। গোল করা যেটা আছে সেটা সেটা হচ্ছে সিক্সটি ডিগ্রি মান হবে এটার অ্যান্সার। ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি ব্যাস, এসি জ্যা কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করলে ও সিবি ও সিবি এর মান হবে তিরিশ ডিগ্রি, এটা হবে সঠিক answer. A is to B, B is to five হলে এ বি এর শতকরা কত শতাংশ? এটা হবে চল্লিশ শতাংশ। বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ হবে এক্স ওয়াই জেড বাই বারোশো। নেক্সট, দুই নম্বরে যে কোশ্চেনগুলো শূন্যস্থান পূরণ আছে সেগুলো দেখো। এখানে বলছে পি প্লাস কিউ সংখ্যার গড় হবে এক্স, এক্স এর মধ্যে পি সংখ্যার গড় হচ্ছে ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় কত হবে? এটার শূন্যস্থানে তোমাকে এটা লিখতে হবে P plus Q into X minus P Y by নিচে হবে কিউ, এটাই হবে এর অ্যান্সার। আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের থেকে সর্ববৃহৎ যে নিরট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন হবে একের তিন পাই আর কিউব। যদি sine square theta plus two cos square theta সমান ওয়ান হয় তবে এক্স এর মান কত হবে? সেটা হবে হাফ, কারণ এখানে হাফ বসালে দুই দুই কেটে গেলে sine square plus cos square থিটার মান কি হয়? ওয়ান হয়। তাহলে এখানে অ্যান্সারটা কী হবে? হাফ। একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলেও বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করবে, এটাই হবে তার সঠিক অ্যান্সার। শূন্যস্থানে বসবে বহিঃস্পর্শ। যদি X into four minus root three সমান Y into four plus root three হয় তাহলে is equal to one হয়, তবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আটত্রিশ বাই একশো উনসত্তর হবে। একটি ব্যবসায় পিন্টু অমনের এক এক পূর্ণ এক বাই দুই গুণ টাকা দিয়েছে, ডেভিড অমনের এত গুণ টাকা দিয়েছে। আমন, পিন্টু এবং ডেভিডের মূলধন অনুপাত two is to three is to five হবে। যে যার কোশ্চেন সে অবশ্যই সঠিক লিখেছে এটা। এবার তিন নম্বরে দেখো সত্য মিথ্যা লেখো। বলছে সংখ্যাগুরুর মান সমান সমান টু ইন্টু মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড়, এটা অবশ্যই মিথ্যা কথা, এটা তাই মিথ্যা হবে এখানে। শঙ্কুর আয়তন এক্স এবং ভূমির ক্ষেত্রফল হয়, উচ্চতা জেড হলে এক্স ওয়াই জেড এর মান তিন হবে, এটাও ভুল, এটা মিথ্যা। থিটা জিরো ডিগ্রি থেকে থিটা আর ওয়ান, এইটা সাইন, এটা যদি হয় তবে এটাও অবশ্যই মিথ্যা কথা। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিডির জিরো ডিগ্রি যদি কোণ হয় x to the power zero এবং এই ডিগ্রি এটা এক্স ডিগ্রি এবং ওয়াই ডিগ্রি হলে বিসিডি এর মান হবে এক্স প্লাস ওয়াই ডিগ্রি, এটা সত্য কথা। এই সমীকরণটি বীজদ্বয়ের বর্গের সমষ্টি এত হলে কে এর মান হবে, এটাও মিথ্যা। একটি যৌথ ব্যবসায়ী দুই বন্ধুর একজন এক্স ওয়াই জেড ওয়াই মাসের অপরজনকে এত মাসের যদি চুক্তিতে ভিত্তিতে করা হয় তবে এক্স ওয়াইয়ের অনুপাতটা এটা হবে লভ্যাংশ অনুপাত, এটাও মিথ্যা হবে। তাহলে আমাদের সব শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সার কমপ্লিট হলো। দুই নম্বরের কোশ্চেনগুলো আমাদের সলভ করে তবেই আমরা এখানে পোস্ট করব। যারা এই বাদবাকি কোশ্চেন অ্যান্সারগুলো দেখতে চাও তারা অবশ্যই পেজটাকে ফলো করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।